ঘুম থেকে ওঠার পর ওরা মোবাইল চাচ্ছে, তো আমি বললাম যে বিছানাটা ঠিক করলে তারপর তোমাদের আমি মোবাইল দেব। তো এখন দুই ভাই মিলে বিছানার সাথে যুদ্ধ লেগে গেল। তো দুইজনে মিলে খুব সুন্দর করে বিছানাটা গুছাচ্ছে। তো এরকম হুকুম দিলে কিন্তু মন্দ নেই, বাচ্চাদেরও শিখা হলো, আমারও ঘর গুছানো হলো। কীরকম হলো বুদ্ধিটা বলেন তো সবাই। আপনারাও চেষ্টা করবেন এরকম বুদ্ধি খাটিয়ে বাচ্চাদের দিয়ে কাজ করিয়ে নিতে। গুছানো শেষ করার পর ছোট ছেলে বলছে, আম্মু মোবাইলটা দাও। তো আমি বলছি যে দিব না। বলে যে চলো ভাইয়া আবার এলোমেলো করে ফেলি। কাজ করে এখন ক্লান্ত হয়ে গেছে, তো এখন খাবে ম্যাঙ্গো আইসক্রিম। এই আইসক্রিমটা কার কার পছন্দ? এই আইসক্রিমটা কিন্তু আমার থেকে খুবই ভালো লাগে। তো এখন আমরা তিনজনে মিলে খাচ্ছি। ওর আব্বুর কাছে বলেছি এই আইসক্রিমটা অনেক মজা, সে তো শোনে সাথে সাথে নিয়ে আসছে। খাওয়ার পর তো আমার অবস্থা খারাপ, ঠান্ডা লেগে গেছে। যাই হোক, এখন দুপুরে রান্না বান্না করতে হবে। তো এখন রান্নাঘরে আসলাম। এই তো ইলিশ মাছগুলি ভিজিয়ে রাখছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর আলু ভাজি, কতদিন যাবত আলু ভাজি খাই না, তাই আজকে খুব ইচ্ছে করলো ভাত দিয়ে আলু ভাজি খাবো। তো এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে আরেক চুলায় বসালাম মাছ। মাছগুলি ভালো করে ভেজে রান্না করব। তো সবজি বাসায় নেই, তাই আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। সবজির যে দাম, তো সবজি আনা হয় নাই, তো যা আছে তা দিয়েই করব। তো এদিকে আমার আলু ভাজিটা হয়ে গেছে। তো এরকম ভাজা ভাজা আলু কার কার পছন্দ? এরকম ভাজা ভাজা আলু ভাজিটা কিন্তু খেয়ে দেখেন খুব ভালো লাগে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর এখন সব মশলা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা আর হচ্ছে একটু আদা বাটা, লবণ, সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আমার ওই পাশের চুলায় রৌদ্র লাগে, তো আমি চুলাটা চেঞ্জ করে আরেক চুলায় বসালাম। দুপুরবেলা এ পাশে অনেক রৌদ্র আসে, রমজান মাসে রান্না করতে আমার কিন্তু খুব কষ্ট হয়ে যায়। যাই হোক, অনেকক্ষণ কষানোর পর দিয়ে দিলাম পানি। পানিটা বলক আসার পর দিয়ে দিলাম এখন সব মাছগুলি। মাছগুলি দিয়ে কিছুক্ষণ বলক আসলেই, কিছুক্ষণ পর এই তো তরকারির ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। আরেক চুলায় বসালাম ডাল। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন একটু হলুদ দিয়ে দিব। সব কিছু রান্না হয়ে গেছে। এই তো আলু ভাজিটা, এরকম আলু ভাজি দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। এই তো মাছ তরকারিটা দেখেন কালারটা কত সুন্দর লাগছে। নিজের প্রশংসা নিজেই করছি, কেউ কিছু মনে করবেন না কিন্তু। এই তো সাথে ডাল। এই হলো আজকের আমার রান্না। রাইস কুকারে বসালাম ভাত, ভাতটাও বলক আসছে। আমার আবার বসা ভাত খেতে ভালো লাগে না, তো মার গেলে ফেলে দেব। রান্নার পর চুলার অবস্থা দেখেন কি হয়ে আছে। এখন এগুলি সব পরিষ্কার করতে হবে। জালিতে নিয়ে নিলাম ভিম, নিয়ে তারপর সুন্দর করে মেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।